বাংলাদেশের এখন এক হুজুর আছেন উনাকে হুজুর বলতেও কষ্ট লাগে কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকির এমন হুজুর আছে না নাই এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে দুই ভাগ হয়ে গিয়েছে নবুয়ত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য আসলে আল্লাহর নবীর নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কারণ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা তাক লিপিবদ্ধ করেছেন সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন কালাম সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করলেন কলম সৃষ্টি করে আল্লাহ কলমকে আদেশ করলেন উক্তুব কলম তুমি লিখো কলম তখন আল্লাহকে প্রশ্ন করলো মাদা আক্তুব আমি কি লিখবো আল্লাহ তালা তখন বললেন উক্তুব মা হুয়া কা ইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব তুমি লিখো আল্লাহর আদেশ শুনে কলম তখন কলম তখন কিয়ামত পর্যন্ত সকল কিছু লেখা আরম্ভ করলো তাকদির লিপিবদ্ধ হয়েছে তখনই আল্লাহর নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সকল নবী রাসূলের নবুয়ত নির্ধারিত হয়েছে ফিক্সড হয়েছে কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর থেকে চল্লিশ বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেন নাই তাহলে আমরা বাড়াবাড়ি না করে এভাবে বলতে পারি নবীজির নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আর করেছেন বছর পরে আর কোন ভেজাল আছে কোথায় জোরে বলেন ভেজাল আছে কোনো ভেজাল নাই নবীজি আমাদের কাছে অনুসরণীয় অনুকরণীয় আল্লাহ নবীকে নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করতে চাই বলছিলাম সুরা কহাফের কথা এটা নাজিল হয়েছে মক্কে জীবনের মাঝামাঝি সময়ে অবস্থা তখন খুবই কঠিন আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন। কাফিরদের চোখের সামনে তার শিশু কাল গেল কৈশোর কাল যৌবন কাল পেরিয়ে 40 বছর যখন হলো নবীজি যখন একবার তাদেরকে দাওয়াত দিলেন তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল তারা বলল তোমার মতো এতিম ছেলে তোমার মতো এতিম মানুষ তোমার মতো দরিদ্র ব্যক্তি হঠাৎ করে নবী হয়ে কেমনে তুমি তো আমাদের চোখের সামনে বড় হয়েছো গরীব ঘরের সন্তান তুমি এতিম তোমার মতো এতিম মানুষ কেমনে নবী হয় তারা নবী দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহ নবীকে তারা প্রাথমিক পর্যায়ে গালিগালাজ করলো আল্লাহর নবীকে চল্লিশ বছরের চরিত্র দেখে আল্লাহর নবীকে কাফের মুশ্রিকরাই আল আমিন উপাধি দিয়েছিল আল্লাহ নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাদের ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ নবীর কাছে এনে তারা গচ্ছিত রাখতো আমানত রাখত কিন্তু যখনই নবীজি কোরআনের দাওয়াত আরম্ভ করলেন তখন আল আমিন হয়ে গেলেন পাগল আল আমিন হয়ে গেলেন জাদুকর আল আমিন হয়ে গেলেন মিথ্যাবাদী আল আমিন হয়ে গেলেন গণক নাউজুবিল্লা বলেন তো কিসের কারণে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার সবচাইতে ভালো মানুষটাই এবার তাদের কাছে পাত্র হয়ে গেলেন শুধুমাত্র কোরআন প্রচারের কারণে আজও দুনিয়াতে কাফের চরিত্র লালনকারী মানুষ দুনিয়াতে আছে তারা প্রচার আর কোরআনের আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে কোরআন বিরোধী লোকেরা এখনো বিভিন্ন জায়গা হয় কোরআনের খাদেমদেরকে আজে বাজে ভাষায় গালি গালাজ করতে থাকে কি গো ভাই এমন মানুষ তো না আইখুন হুসুর দেখলেই মৌলবাদী হুসুর দেখলেই জঙ্গিবাদী হুসুর দেখলেই কিছু মানুষের দেখা যায় অ্যালার্জি ছাড়াই চুলকানি এরকম এই রকম মানুষ আছে রা নাই হোলামায় কেরম হলেন নবীগণের ও আরিস ইন্নালৌলা মা আবার থাকুল আম্বিয়া হলেন নবীগণের হুয়ারিশ নবীদেরকে দেখলেই ইসলাম বিরোধীদের জ্বালাও হত হতো ইসলাম বিরোধীদের কলিজার মধ্যে আগুন ধরে যেত নবীদের ওয়ারিশ আলেমুল আমাদেরকে দেখলে যাদের জ্বালা সৃষ্টি হয়ে যায় এই লোকগুলো এই লোকগুলোকে যদি কোরআনের ল্যাবরেটরিতে নিয়ে এদের রক্ত পরীক্ষা করা হয় দেখবেন এদের রক্তের ভেতরে আবু জাহালের ভাইরাস রয়েছে